তৃণমূল সভাপতির বিতর্কিত মন্তব্যে সিলমোহর দিল জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং আরেক জেলা পরিষদ সদস্য। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি ভিঙ্গল ফ্রেন্ডস কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে হরিশ্চন্দ্রপুর ১ এ ব্লক তৃণমূল সভাপতি জিয়াউর রহমান বলেন, ফুটবলে যেভাবে গোল বাঁচানোর জন্য আক্রমণ করা হয় সেইভাবে বিরোধীদের আক্রমণ করা হোক। ফুটবলে রেফারি থাকে, লাল কার্ডের ভয় থাকে। ভোটের সময় কোনো রেফারি থাকবে না। আর সেই সময় মঞ্চে বসেছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। তার এই মন্তব্য নিয়ে ব্যাপক শোরগোল পড়ে যায়। সমালোচনার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। তীব্র প্রতিক্রিয়া দেয় বিরোধীরা। কিন্তু তারপরেও তৃণমূলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবার ওই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে গিয়ে নিজের বক্তব্য নিয়ে কোনোভাবে অনুতপ্ত হলেন না জিয়াউর রহমান। এদিন আবার পাশে উপস্থিত থাকলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন।
না দেখুন, খেলা আজকে ফাইনাল খেলা ছিল, আমরা এসেছি, মিনিস্টার সাহেব এসছেন, এখানে বিতর্কিত কিছু বলাই হয়নি। 2026-এ ভোট হবে, 2026-এ আমরা নবান্নে আবার হাওয়াই চটি আসবে, এটা বলেছি, এটাতে বিতর্কিত কিছু নেই। আর বিগত দিনের কথা বলছেন, আমি বলি ইলেকশন কমিশনার থাকে কিন্তু রেফারি, বিরোধীরাকে একটু বলে দিবেন, ওনাকে একটু জানতে বলবেন ভালো করে। আর এবং বিধানসভা ভোট সেন্ট্রাল ফোর্স দিয়ে হয়, রেড কার্ড, লাল কার্ড বা ইয়েলো কার্ড যাই কার্ড থাকে, সেটা ইলেকশন কমিশনার এবং যারা দায়িত্বে থাকবে প্রশাসন তারা দেখাবে। আমি খেলা দেখতে এসে আমার কর্মীদেরকে, এটা বিরোধীদের, এটা সিপিএম, কংগ্রেস এবং বিজেপি, এরা সবাই জোট করে এখানে এই অঞ্চলটা গঠন করেছে। আমি আমার কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য দু এক কথা তো আমি বলবোই, এবং বলেছি যে খেলা হবে, তো ফুটবল তো খেলা হলো, চ্যাম্পিয়ন তো হলো কাপাসিয়া। আমি কোথায় ভুল বলেছি? বিরোধীদের কুৎসা করা কাজ, ওরা কুৎসা করছে। আমাদের উন্নয়ন করা কাজ, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, আমরা তার সঙ্গে সামিল আছি, আমরা আমাদের কাজ করে যাব।
আর তার বক্তব্যকে শিলমোহর দিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন এবং জেলা পরিষদ সদস্য বুলবুল খান।
এখানে বিতর্কিত ব্যাপার নাই। আপনারা দেখছেন যারা খেলা করেছে বেঙ্গল ফ্রেন্ডস কাপ, এটা মানে বোঝাচ্ছে যে এনাদের আমাদের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা থাকলেও পরে এরা কিন্তু সমস্ত এলাকাবাসীকে নিয়ে খেলাটা করিয়েছে। খেলাধুলা এবং মেলার মাধ্যমে আপনারা জানেন যে আমাদের যে দলনেত্রী পরিষ্কার বলছে সকলকে সমবেত করে নিয়ে কাজ করেন এবং সমাজকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বার্তা দেন। তো এখানে যেটা আমাদের ব্লক সভাপতি বলেছে, এমন কোনো খারাপ কথা বলেনি উনি। আপনাকে খেলা কথাটা আসলে দেখেন, আমাদের 2026 সালে যেটা আমাদের মেন, আমাদের 21 সালে যেটা মোটো ছিল যে খেলা হবে, এবং সেখানে খেলা কিন্তু হয়েছে। এবং একটা একটা কথা বলছি যে নবান্নে কিন্তু সে আবার হাওয়াই চটি আসবে, বিরোধীরা যতই কান্নাকাটি করুক না কেন।
কিছু খারাপ বলেনি, খেলা হবে এই ভাষায় কিন্তু খেলায় নিয়ে কিন্তু ও বলেছে আর কি। খেলার মাহলে কেমনি স্পিচ হয়, খেলা মাহলে খেলা টাইপেরই স্পিচ হয়। তো আগামী দিনে খেলা হবে, কেন হবে না? নিশ্চয়ই হরিশ্চন্দ্রপুর খেলা হবে। আর আমাদের মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো, তিনি আবার চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন, এটা নিয়ে তো সন্দেহ কারণে। তো খেলার মাঠে তো খেলাই হবে, বিরোধীরা অ্যাকচুয়ালি বিরোধীরা বলবে, বিরোধীরা ভয় পেয়ে গেছে। বিরোধী কতটি আছে আপনারা আমরা সবাই জানি। তো বিরোধীরা ভয় পাওয়ার কারণে ওরা চিৎকার চেঁচামেচি আর কি করছে, তো সেটা নিয়ে অসুবিধা নেই। কিছুদিন পর দেখবেন বিরোধীরা ঘরে ঢুকে যাবে, অসুবিধা কোনো হবে না।
সিপিএমের দাবি,
আবার যে ভরসাতে করছে সেটা পুলিশ। আবার বলছি, পুলিশ যদি জেলার এসপি জেলার সভাপতি না হয় তৃণমূলের, আর যদি থানা আইসি যদি তৃণমূলের থানা সভাপতি না হয়, তাহলে 2 মিনিট লাগবে গোটা পশ্চিমবাংলার তৃণমূলকে এক ঘরে রাখতে। কেউ তাদেরকে আটকাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। আর যদি সরকার যেদিন চলে যায়, এই তৃণমূল নেতা যারা বড় বড় কথা বলছে, ঝান্ডা নিয়ে রাস্তায় হাঁটার একটা লোক পাবে না। আমাদের সরকার নাই, আমরা কোনো দুর্নীতির মধ্যে যুক্ত নই, কিন্তু আমরা রাস্তায় হাঁটছি, মানুষ আছি, তৃণমূলকে চোর চোর বলছি, কিন্তু এদের কথা মানুষ শুনবে না, রাস্তাতে কেউ হাঁটলেও মানুষ শুনবে না। এদেরকে কিন্তু মানুষ ছি ছি করবে, তারা কিন্তু তৃণমূলের ঝান্ডা নিয়ে হাঁটারও তাদের ক্ষমতা হবে না। আমরা এটুকু আপনাদের কাছে বলতে পারি।
মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ.